আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবিল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে বারবার একটা কথাই আমি বারবার স্মরণ করে দিতে চাই, যারা Italy তে নতুন আসবেন তাদের মূলত এই কথাগুলো অত্যন্ত প্রয়োজন আপনাদের জেনে রাখা। যে দেখেন, Italy তে যখনই আসবেন, আসার আগে আপনার কিছু কাজ শিখে আসা উচিত। এখন বলতে পারেন, প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি শুধু বারবার একই কথা কেন বলছেন? দেখেন, এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে আমি বলেছি, যারা Italy তে আসবেন অবশ্যই আপনাদের হাতের কাজগুলা শিখে আসার চেষ্টা করবেন। যারা Italy তে অলরেডি চলে আসছে তারা কিন্তু এখন বর্তমানে বড় বিপাকে আছে। কিরকম? তারা কোনো কাজ জানে না, তাদেরকে যেই কাজ দেখিয়ে দেওয়া হয় সেই কাজও তারা ঠিকমতো করতে পারে না, যার জন্য তাদেরকে একদিন দুদিন 10 দিন কাজ করানোর পর সেখান থেকে তাদেরকে না করে দেওয়া হয়, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তো এইরকম যাতে আপনাদেরকে ফিরিয়ে দিতে না হয়, যেতে না হয়, সেই জন্য মূলত আজকের এই কথাগুলো এবং বারবার স্মরণ করিয়ে দেওয়া। আপনারা যে কাজগুলো শিখে আসবেন তার ভিতরে এক নম্বরে যেটি, সেটি হলো গার্মেন্টসের কাজ, সেলাই মেশিনের কাজ যদি আপনার জানা থাকে তাহলে ইনশাল্লাহ আপনাকে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। দেখা গেছে Italy তে আপনি বৈধ হন অবৈধ হন যেভাবেই হন না কেন, Italy তে অসংখ্য চায়না কোম্পানি আছে যেখানে কিনা আপনি গার্মেন্টসের পোশাক শিল্পে আপনি কাজ করতে পারবেন। সেখানে আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না যতক্ষণ আপনি Italy তে থাকবেন। দেখা গেছে সেখানে থাকলে হয়তোবা আপনি 2000 3000ও ইনকাম করতে পারবেন। আপনার কাজের উপরে ডিপেন্ড করবে, আপনার অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করবে, আপনি কিভাবে কাজের আপনার কতটুকু দক্ষতা আছে সেটি একমাত্র আপনি ভালো জানবেন এবং কাজের উপরে ভিত্তি করেই কিন্তু তারা আপনাকে বেতন দিবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি যে আপনারা অবশ্যই আপনারা Italy তে আসার আগে আপনারা সেলাই মেশিনের কাজগুলো যদি শিখে আসতে পারেন, I hope আপনাদের আর কোনো সমস্যা হবে না এবং পিছনের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ। কোনো না কোনো কাজ যদি আপনাদের নাও মিলে অবশ্যই গার্মেন্টসের কাজগুলো আপনারা সচরাচর পেয়ে যাবেন। লোহা ঝালাই যে করে সেই ঝালাইয়ের কাজগুলো যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য প্লাস পয়েন্ট। মূলত আপনারা যখন সিভি দিবেন, যে সকল এজেন্সিগুলো রয়েছে Italy তে, Italy তে অসংখ্য এজেন্সি আছে যারা কিনা এজেন্সির মাধ্যমে কাজ পায় এবং তারা কাজ দিয়ে থাকে এবং তার বিনিময়ে তো অবশ্যই তো সেই এজেন্সি আপনার ইয়া নিবে, বেনিফিট তো তারা নিবেই, তারা কোম্পানি থেকে নিবে কিন্তু আপনার কাছ থেকে না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ঝালাইয়ের কাজ শিখে আসতে পারেন সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। এই হলো 2 নম্বর কাজ। 3 নম্বরের যে কাজটি সেটি হলো আপনারা যদি ইঞ্জিনিয়ারিং কাজ শিখে আসতে পারেন। ইঞ্জিনিয়ারিং কি? যেরকমটি আপনারা গাড়ির কাজ জানেন, মোটর সাইকেলের কাজ জানেন, যেই সকল ইঞ্জিনিয়ারিং কাজগুলো আছে সেই সকল কাজগুলোর উপরে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনার জন্য উপকারে আসবে, এজেন্সির মাধ্যমে আপনি কাজ পেয়ে যাবেন। আর একটা আছে, এর আগেও আপনাদেরকে বলছি, যদি Italy তে আপনার কোনো কাজ জানা থাকুক আর না থাকুক, যদি আপনার চুল কাটা কাজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনাকে ইনশাআল্লাহ কোনো না কোনো জায়গায় আপনি কাজ পেয়ে যাবেন এবং নিশ্চিন্তে আপনি কাজ করতে পারবেন। যদি Italy তে দেখা গেছে 2 4 5 বছর পরে যদিও আপনি এই চুল কাটার যদি আপনার Italy তে আপনার পারমিশনের প্রয়োজন হয়, সার্টিফিকেটের প্রয়োজন হয়, যদি সার্টিফিকেট আপনি বের করতে পারেন তাহলে মানে Italy তে আপনি কাজ করার পরে 3 বছর একটানা কাজ করতে হয়, কাজ করার পরে যদি আপনি সার্টিফিকেট বের করতে পারেন তাহলে আপনি নিজেই দোকান দিতে পারবেন। আরও একটি কাজ আছে পাশাপাশি, যারা কিনা রাজমিস্ত্রির কাজ জানেন, রঙের কাজ জানেন, আপনারা বাসা বাড়ির যেই সকল রঙগুলো আপনার পরিবর্তন করতে হয় সেই কাজগুলো আপনাদের জানা আছে, আপনারা জানেন, তা তো আপনাদের জন্য অনেক উপকারে আসবে। এরকমের সুযোগ সুবিধা অনেকগুলোই রয়েছে যেগুলো কিনা আপনাদের জন্য অত্যন্ত উপকৃত। যারা Italy তে আসবেন অবশ্যই বুঝে শুনে এবং চিন্তা ভাবনা করে কোন কাজটি আপনার জন্য ভালো হবে, আপনি কোন কাজটি পারেন, অবশ্যই সেগুলো আপনি শিখে আসলে আপনার জন্য অনেক হেল্পফুল হবে।